যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে বিশ্বাস ধরে রাখা বা বিশ্বাস অটুট রাখাটাই হচ্ছে আসল কথা। যদি আপনি বিশ্বাস ধরে রাখতে পারেন বা বিশ্বাস অটুট রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে। কিছু কিছু অভ্যাস আমাদের, যেগুলো আমাদের এই ভালো সম্পর্ককে নষ্ট করে দেয়। এই অভ্যাসগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অভ্যাস হচ্ছে, অনেকেই আমরা স্বীকার করি না বা কখনো আমরা মেনে নিই না যে আমরা ভুল করেছি বা আমাদের মধ্যে ভুল আছে। এই না বুঝতে পারা বা না মেনে নেয়ার যে প্রবণতা, তা আস্তে আস্তে যে কোনো সম্পর্কের নষ্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এজন্য আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে মানুষ মাত্রই ভুল করে, ভুল সবার জীবনেই হয়। এটা স্বাভাবিকভাবে নিয়ে আমাদেরকে সম্পর্ক মজবুত করার জন্য আরও সচেষ্ট হতে হবে। তাহলে যে কোনো সম্পর্কই সুন্দর রূপ ধারণ করবে। আরেকটা বিষয়, অনেক সময় আমরা সঙ্গীকে না জানিয়ে অনেক গোপন কাজ করে ফেলি, গোপনে কোনো কিছু করে ফেলি। এই যে গোপনে কোনো কিছু করার কারণে যে কোনো সম্পর্কের মৃত্যু হতে পারে। গোপনীয়তা রক্ষা করবেন আপনি, যাদের সাথে গোপনীয়তা রক্ষা করা দরকার তাদের সাথেই রক্ষা করতে হবে। কিন্তু আপনার পার্টনারের সঙ্গে কখনো গোপনীয়তা বা গোপন কিছু রেখে বা গোপনে কাজ করে আপনি যদি এগিয়ে যেতে চান, তাহলে আপনাদের সম্পর্কে একটা সময় গিয়ে সমস্যা হবে এবং সম্পর্কে ফাটল দেখা দেবে। এজন্য আপনার সঙ্গীর সাথে কোনো ধরনের বিষয়ে গোপন রাখবেন না, আর খোলামেলা আলোচনা করবেন। তাহলে দেখবেন যে সম্পর্কটা সুন্দর হবে। আরেকটা আমাদের স্বভাবত সবার মধ্যেই এইটা কাজ করে, যারা যারা সম্পর্কে থাকেন, যে সম্পর্কগুলো ভেঙে যায় তাদের মধ্যে এটা দেখা যায় যে কেউ কাউকে ছাড় না দেয়া। এই ছাড় না দেওয়ার মানসিকতাই যে কোনো সম্পর্কের বিশ্বাসে আঘাত হানে এবং বিশ্বাস ভঙ্গের কারণ হয়। তো আমাদেরকে ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে। যে কোনো সমস্যার উদয় হলে আলোচনার মাধ্যমে সেটা সমাধান করতে হবে। আর সমাধান করার জন্য আলোচনা এবং ডেলিবারেটিভ আলোচনার বাইরে কোনো কিছু আছে বলে মনে হয় না। তাই যে কোনো সমস্যা হোক, ধৈর্যের সাথে আলোচনার মাধ্যমে সেটা সমাধান করে সুন্দর জীবনযাপন আমরা করতে পারব। ধন্যবাদ সবাইকে।